আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সকাল সন্ধ্যার দোয়া ১৩ নম্বরে আজকে আরেকটি দোয়া নিয়ে আলোচনা করব। এই দোয়াটিতে, এটা শেখ আলবানী সহিহ বলেছেন, দোয়াটি বিশুদ্ধ দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা এটা পড়তেন। এই দোয়াটিতে আমাদের এমন কোনো বিষয় নাই যেটার নিরাপত্তা চাওয়া হয়নি। অর্থাৎ আমরা যদি চাই আমাদের নিজেদের নফসের, আমাদের ফ্যামিলি সদস্য, পরিবার পরিজন, বাল বাচ্চা, স্ত্রী সন্তান, ধন দৌলত, টাকা পয়সা, দুনিয়া আখিরাতের সার্বিক বিষয় নিরাপত্তা আল্লাহ তাআলা দান করুন। যে আমরা নিরাপত্তা চাই সকল বিষয়, দুনিয়া বা আখিরাতের সার্বিক বিষয়, কোনো বিষয়টি বাদ নেই, সকল বিষয়, তাহলে আমাদের উচিত এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করা। এত গুরুত্বপূর্ণ দোয়া। অনেকে নালিশ করে আমার কাছে, অনেক ছাত্র বা ছাত্রী দূর থেকে অনলাইনে, শেখ আমাদের এই সমস্যা, পরিবারের সমস্যা, আমাদের সন্তানদের সমস্যা, আমাদের ব্যবসা বাণিজ্যে, আমাদের ধন দৌলত সম্পত্তিতে সমস্যা। অনুরোধ করব, সমস্যাগুলো মানুষের কাছে উল্লেখ না করে আল্লাহর কাছে নিরাপত্তা চান। এই দোয়ার মাধ্যমে আপনার ছেলে সন্তান, টাকা পয়সা, ধন দৌলত, দুনিয়ার সার্বিক বিষয় এবং আখিরাতের সকল বিষয় নিরাপত্তা আল্লাহর কাছে চান। ইনশাআল্লাহ বিইজনিল্লাহ দেখবেন আপনার সার্বিক বিষয় দুনিয়ার আখিরাতে সেফ থাকবে, আল্লাহ নিরাপত্তা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, আমি ক্ষমা এবং নিরাপত্তা আপনার কাছে প্রার্থনা করছি দুনিয়া এবং আখিরাতে। আল্লাহু আকবার। এই বাক্যে তো সবাই শিখেছেন। এবার একটু ব্যাখ্যায় পরবর্তী অংশ দোয়ার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। হে আল্লাহ, আমি ক্ষমা এবং নিরাপত্তা প্রার্থনা করছি আপনার কাছে আমার দ্বীনের সমস্ত বিষয়ে, দ্বীনের ইসলাম বা দ্বীনের সমস্ত বিষয় এবং আমার দুনিয়ার বিষয় এবং আমার পরিবার পরিজনের সকল পরিবার পরিজনের জন্য এবং আমার সকল মাল সম্পদের জন্য। কোন বিষয়টি বাদ রয়েছে? আল্লাহর কাছে আমরা নিরাপত্তা চাচ্ছি। এরপর পরের অংশ দেখুন, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমির রাওআতি, আল্লাহুম্মা ইহফাযনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি অথবা আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমার সকল গোপন বিষয়গুলো গোপন করো আল্লাহ, এবং আমার ভয়ের জায়গা যেগুলো আছে, ভয়ের বিষয়, আতঙ্কের বিষয়, সেগুলোকে ভয়মুক্ত, আতঙ্কমুক্ত করে দিন আমাকে।
ও সেখানেও আমাকে নিরাপত্তা দান করুন। হে আল্লাহ, আমাকে সংরক্ষণ করুন, আমাকে হেফাজত করুন আমার সামনে থেকে, আমার পিছনে থেকে, আমার ডানে থেকে এবং আমার বামে থেকে এবং আমার উপর থেকে। এবং আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি, আপনার বরত্বের মাধ্যমে আশ্রয় প্রার্থনা করছি, আমি যেন নিচে, জমিনের নিচে ধসে না যাই, অর্থাৎ ভূমিকম্প ইত্যাদির মাধ্যমে ধসে না যাই। আল্লাহু আকবার। যদি অর্থ দিয়ে খেয়াল করি, আমরা চিন্তাও করবো না আল্লাহ তাআলার কাছে আমরা কি চাই আর আল্লাহ আমাদের কি কি দান করেন। আল্লাহু আকবার। অনুরোধ করব আমি দোয়াটি আবার সম্পূর্ণভাবে একবার পড়ে দিই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি, আল্লাহুম্মা আস্তুর আওরাতি ওয়া আমির রাওআতি, আল্লাহুম্মা ইহফাযনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাওকি ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি। আল্লাহু আকবার। মানুষ কখনো কখনো সব কিছু নিরাপত্তা পরে একটু ভয় আতঙ্ক থাকে, ওই ভয়ও যেন অভয় দান করে আল্লাহ তাআলা আমাদেরকে। এবং অনেক গোপন বিষয় প্রকাশক চায় না, এটাও যেন আল্লাহ গোপন রাখে। আল্লাহু আকবার। এবং এখানে খেয়াল করুন, ছয় দিক থেকে আল্লাহর কাছে নিজের নিরাপত্তা চাওয়া হয়েছে। শয়তান যখন চ্যালেঞ্জ করে আল্লাহর সঙ্গে যে আদম সন্তানের কারণে আমি বঞ্চিত, বিতাড়িত হলাম, লানতপ্রাপ্ত হলাম, আমি তার ডান দিক থেকে আল্লাহর কাছে চ্যালেঞ্জ করে বলে আমি তার ডান দিক, বাম দিক, সামনে পিছনে চারদিক থেকে তাকে হামলা করবো এবং অধিকাংশই বান্দা আপনার দেখবেন নাশকর হবে, অর্থাৎ কুফরি করবে, শুকরিয়া আদায় করবেন আপনার, শুকর গুজার বান্দা পাবেন না। ছয় দিক থেকে হামলা করার আল্লাহর কাছে কসম করেছে। আল্লাহ তাআলার নবীর মাধ্যমে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে, রাসূলের উম্মতকে, আল্লাহ তাআলার বান্দাদেরকে শিক্ষা দিলেন ছয় দিক থেকে নিরাপত্তা আল্লাহর কাছে চাওয়ার। ছয় দিক থেকে নিরাপত্তা, আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, চার দিক থেকে শয়তান হামলা করবে, আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন কয় দিক থেকে? ছয় দিক থেকে, যেটা শয়তানের মাথাতেও আসেন তখন। শয়তান ওটা খেয়াল চারদিক থেকে হামলা করে তাকে গুমরা করবো। এই জন্য আল্লাহ তাআলা সেখানে বলেছেন যে আমার মুত্তাকিন যারা বান্দা, আমার খাস বান্দা, তার কাছে তোমার কোনো সুলতান অর্থাৎ কোনো শক্তি তোমার চলবে না, কোনো ক্ষমতাই চলবে না। কারণ তার অনেক বান্দাগুলো আল্লাহর কাছে ছয় দিক থেকে নিরাপত্তা চেয়ে আসে। আর শয়তান চ্যালেঞ্জ করবে, হামলা করবে চারদিক থেকে। চারদিক তো আছেই নিরাপত্তা, এর সঙ্গে উপরে এবং নিচেও আছে। উপর থেকে যেন কখনো বিজলি না পড়ে, আসমানে গজব না পড়ে এবং জমিন যেন ধসে না যায়, সেখান থেকেও নিরাপত্তা চাওয়া আছে। নো ওয়ে শয়তান, নো ওয়ে। আল্লাহ নেক বান্দা যারা আমল করবে, নো ওয়ে, কোনো রাস্তা সে পাবে না। অনুরোধ করছি এই দোয়াটা নিজেরা বেশি বেশি পড়ুন প্রত্যেকদিন সকাল সন্ধ্যায়, অর্থাৎ ফজরের পর থেকে বেলা ওঠার আগে এবং সন্ধ্যা আসর পর থেকে বেলা ডোবার আগে, এই সময়টুকু এই দোয়াটুকু পড়ুন। বাংলা অর্থ পড়লেই হবে। হিসনুল মুসলিমের দোয়াগুলো আছে বা অন্যান্য কিতাব আছে, আপনারা পড়ে এই দোয়াটা আমল করুন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং সবাই যেন এটা বেশি বেশি প্রচার করে। দেখবেন আপনার সার্বিক দিক থেকে আপনি সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।